ডিএসসিসি বা ডিএনসিসি ইদানিং এই ধরনের ম্যানহোলের ঢাকনা ব্যবহার করে থাকে। এটা কিন্তু মেটাল না, এটা হয়তো অন্য কিছু দিয়ে তৈরি করা। এই যে সামনে আপনারা যতগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই সেম। সামনের এটাও আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এখানে সাল লেখা আছে 2021 সাল, মেবি 20-21 সাল থেকে এই ঢালাইয়ের সিস্টেমগুলো শুরু হয়েছে। এটা আসলে কতটা মজবুত আপনাদের যদি একটু জানা থাকে একটু জানাবেন, কারণ অনেক জায়গায় দেখলাম যে অল্প কয়েকদিনের ভিতরে যেন ফেটে গেছে, ভেঙে গেছে। এই যে দেখেন, এটা ফেটে গেছে। আর অনেক জায়গায় দেখলাম ঢাকা শহরে মানে অল্প দিনের ভিতরে ভেঙে একেবারে নিচে পড়ে গেছে। এগুলো মনে হচ্ছে ফুটপাতের এরিয়াতে দেওয়াটা ঠিক আছে, বাট যদি এটা মেন রাস্তার উপরে দিয়ে থাকে তাহলে আমি বলবো যে এটা খুব রিস্ক। যে কোনো জায়গায় এরকম যদি রাস্তার ভিতরে দেয় কোথাও এরকম রাস্তা, এখানে অবশ্য নাই, তাহলে আমি মনে করবো যে হয়তো গাড়ির চাপে এটা ভেঙে পড়ে যেতে পারে। এগুলো ফুটপাতের ভিতরে ঠিক আছে, বা নর্মাল লোকাল এই ধরনের রাস্তাগুলোতে ঠিক আছে যেখানে গাড়ি টাড়ি চলে না, বাট মেন রাস্তাতে না দেওয়াই ভালো, কারণ এটা খুবই রিস্কি। আর কতটা এটা ঝুঁকিপূর্ণ বা এটা কি দিয়ে বানানো আপনাদের যদি কারো জানা থাকে কাইন্ডলি একটু কমেন্টস করে জানাবেন।